সুরাইয়া অবাক হয়ে তার ছেলের মুখের দিকে তাকিয়ে রইল। ছেলেটার নাম ইমন, বয়স তিন বছর ছয় মাস। মাথায় কোকড়ানো চুল, লম্বাটে মুখ, মাঝে মাঝে এমন টানটান মুখভঙ্গি করে যে মনে হয় কোনো ছবির মানুষ হঠাৎ নড়ে উঠেছে।
ইমন বোঝে না কেন মা এমনভাবে তাকিয়ে আছেন। মায়ের এই ভ্রু কুচকানো ভঙ্গিটা যেন বাবার থেকে পাওয়া।
ইমন, আয়নার সামনে দাঁড়াও তো, সুন্দর করে হাসবে, তারপর আবার এসো।
কেন মা?
পরে বলবো, এখন যা। সব কিছুর কেন জানতে যেও না।
সবকিছুর কেন জানলে খারাপ হয়?
খুব খারাপ হয়। বড়রা যখন কিছু বলে তখন প্রশ্ন করতে নেই। মনে রাখো, হাসলে মুখটা সুন্দর হয়।
হাসলে সুন্দর হয়?
হ্যাঁ, একদম মিষ্টি একটা ছেলের মতো দেখাবে।
ইমন ধীরে হাঁটল, আয়নার সামনে গিয়ে দাঁড়াল। হাসার চেষ্টা করল, কিন্তু মন চাইল না।
হাসলে কি সত্যিই মুখে আলো আসে?
ইমন বলল, আমি হাসছি। তারপর ঘুরে দাদার ঘরের দিকে রওনা হল। মিথ্যা বলায় এখন আর ভয় লাগছে না।
আমি হাসছি মা।
সুরাইয়া জানতেন, যদি ইমন সত্যিই হাসত কিছু সুন্দর ঘটত। কিন্তু সে হাসেনি, বরং আয়নায় দেখল তার দাঁত নড়ছে। সে কিছু বলেনি, আর মা অপেক্ষা করলেন, মা আমার দাঁত নড়ছে, এমন একটা চিৎকারের জন্য যা আর এলো না।
ইমন চুপচাপ চাচার ঘরের সামনে দাঁড়াল। পেটো চাচা তাকে দেখে হাসলেন।
এই যে আমার ছোট্ট স্ট্রংম্যান, তোমার জ্বরের অবস্থা কেমন?
রাত তখন নরম বৃষ্টিতে ভেজা। জানালার কাছে ফোঁটা ফোঁটা জল পড়ে সুরের মতো বাজছে। ঘরের কোণে সুরাইয়া নিঃশব্দে বসে আছে, চোখে ভয়।
এখনও আসলো না, রিকশা না পেলে হেঁটেও তো আসতে পারে।
মনে এক অদ্ভুত অস্থিরতা। ফিরোজ এখনো ফেরেনি।
নরম পায়ের শব্দ। দরজার পাশে দাঁড়িয়ে আছেন আকলিমা বেগম, সুরাইয়ার শাশুড়ি। চোখে শান্তি, মুখে স্নেহের রেখা।
বৌমা, ভয় পাস না, আমি গনা গুনছি, হাসান ভালো আছে। আপনি কিভাবে জানলেন মা? মায়ের মনে খবর আসে রে, দোয়া কর সে ভালো থাকুক।
সুরাইয়া হঠাৎ ফোন তোলে। অপর প্রান্ত থেকে ফিরোজের কণ্ঠ।
ভয় পেও না, আমি এখনও অফিসেই আছি।
বৃষ্টি পড়ছে, রাস্তায় সাবধানে থেকো।
আমি তো তোমার জন্যই বেঁচে আছি।
ঠিক তখন পাশের ঘর থেকে ছোট্ট ইমনের চিৎকার, মা, আমার দাঁত রে পইরা গেছ।
কি বললি ইমন?
দাঁতটা দেখো মা, পইরা গেছে।
আহা, আমার ছেলেটা বড় হইতেছে।
ইমন ঘুমিয়ে পড়েছে। সুরাইয়া জানালার পাশে দাঁড়িয়ে থাকে। বৃষ্টি এখনও পড়ছে, কোনো খবর নেই হাসানের। কোথায় গেলে তুমি?
চিন্তা করিস না, গনাগুনে বলছি, সে ভালো আছে।
আপনি কিভাবে এত নিশ্চিন্ত?
বিশ্বাস কর বৌমা, বিশ্বাস করলে ভয় কেটে যায়।
হঠাৎ দরজায় কড়া নাড়ে কেউ। ডাক পিয়ন, ভিজে খাম হাতে। কি খবর?
মাম, চিন্তা কইরেন না, হাসান সাহেব ভালো আছেন, অফিসে আজ রাতেই ফিরবেন।
ভোরের আলো জানালা ভরে দিয়েছে। সুরাইয়া ঘুমহীন চোখে জানালার বাইরে তাকিয়ে হাসছে। আমি গনা গুনেছি, তুমি ভালো আছো, এবার ঘরে ফিরো।
সুরাইয়া হাসছে জানালার পাশে দাঁড়িয়ে। বৃষ্টি থেমে গেছে। তার মৃদু কণ্ঠে শেষ বাক্য, আমি গনা গুনছি, সে ভালো আছে।